আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ঢেঁড়স চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ঢেঁড়স গাছে কখন কে কী সার প্রয়োগ করবেন, এই সারগুলা প্রয়োগের 15 থেকে 20 দিনের মধ্যেই আপনি আপনার ঢেঁড়স গাছে কীভাবে প্রচুর ঢেঁড়স ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঢেঁড়স যা আমাদের দেশের জনপ্রিয় একটা সবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং সি রয়েছে। সারি তৈরির মাধ্যমে ঢেঁড়সটা চাষ করতে হয়। সারি থেকে সারির দূরত্ব 45 সেন্টিমিটার এবং বীজ থেকে বীজের দূরত্ব 30 সেন্টিমিটার দূর দূর বীজগুলা বপন করতে হয়। 1 থেকে 2টি করে প্রত্যেকটা গর্তের মধ্যে বীজগুলা পুঁতে দেবেন। ঢেঁড়স যা ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত যে কোনো সময় ঢেঁড়সের বীজ বুনে দিতে পারেন। চারার বয়স যখন 20 দিন হবে তখন আপনারা জমিতে যেসব সার প্রয়োগ করবেন, প্রতি শতক জমিতে আপনারা 200 গ্রাম এমওপি এবং 200 গ্রাম ইউরিয়া সার এই সময়টাতে ছিটিয়ে দেবেন। সারগুলো প্রয়োগের পূর্বেও আপনারা জমি থেকে আগাছা তুলে নিতে পারেন, অথবা সার ছিটিয়ে দেওয়ার পরপরই জমির মাটিগুলা যে কোনো নিড়ানি অথবা কোদাল দিয়ে এভাবে কুড়ে নেওয়ার পরপরই এর পরপরই আপনারা জমি থেকে যত ধরনের আগাছা রয়েছে সব ধরনের আগাছা তুলে ফেলতে হবে। ঢেঁড়স গাছে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। তো প্রথম কিস্তিতে সার প্রয়োগের পরপরই আমরা কিন্তু চারা গাছের গোড়ার দিকে আইল তৈরি করব না। দ্বিতীয় কিস্তিতে অর্থাৎ প্রথম কিস্তিতে 20 থেকে 25 দিন বয়সে সার দেব এবং দ্বিতীয় কিস্তিতে তার ঠিক 20 দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। এই সময়টাতে আমরা চারা গাছের গোড়ার মধ্যে আইল তৈরি করে দেব এবং প্রত্যেকটা সারির মাঝখানে নালা প্রস্তুত করব, সেটাও আপনাদেরকে ভিডিওর শেষ প্রান্তে দেখিয়ে দেব। গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে ঢেঁড়স, যা আমাদের দেশে এই মৌসুমে অর্থাৎ যেসব জমিতে পানি জমে থাকবে না সেই সব জমিতে আমরা ঢেঁড়স চাষ করতে পারি। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি ঢেঁড়স চাষের জন্য উপযোগী। হাইব্রিড জাতের ঢেঁড়সের বীজ বপন করতে হবে। এতে করে চারা গাছের বয়স যখন 25 থেকে 30 দিন বয়স হবে তখনও কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। ভিডিওর মধ্যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এই চারা গাছের বয়স হচ্ছে 30 দিন। এই সময়টাতে কিন্তু ঢেঁড়সে ফুল আসা শুরু হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে ঢেঁড়সের গাছে ফুল আসার 8 থেকে 10 দিনের মধ্যে কিন্তু ঢেঁড়স সংরক্ষণ করতে পারি। ভিডিওর এই প্রান্তে আপনাদেরকে যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে দ্বিতীয় কিস্তিতে ঢেঁড়স গাছের মধ্যে সার প্রয়োগ। তো সার প্রয়োগের পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে অনেক আগাছা জন্ম নিয়েছে। তো সার দেওয়ার পূর্বে আমি জমি থেকে সব ধরনের আগাছা তুলে নিই। শুরুতে আপনারা কোদাল দিয়ে এভাবে মাটিগুলা কুড়ে নেবেন, তারপর হাত দিয়ে আপনারা চারা গাছের গোড়ার দিকে যত আগাছা রয়েছে সেগুলো আপনারা জমি থেকে তুলে ফেলবেন। তারপর পরেই আপনারা সারগুলা চারা গাছের মধ্যে ছিটিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তিতে আপনারা যে সারগুলা প্রয়োগ করবেন, শুরুতে দেখেন যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার।
এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে, ফুল ফল আনতে সাহায্য করবে। এই সারের পরিমাণ প্রতি শতক জমিতে আপনারা 200 গ্রাম ছিটিয়ে দেবেন। দেখবেন সারগুলা প্রয়োগের 8 থেকে 10 দিনের মধ্যে চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর ফলন ধরাতে সাহায্য করবে। যারা এই সময়টাতে ঢেঁড়স চাষ করার চিন্তা করছেন, আপনারা জমিতে বীজ বপনের পূর্বে প্রতি শতক জমিতে 50 থেকে 70 কেজি গোবর সার ছিটিয়ে দেবেন। এরপরে অন্যান্য যেসব রাসায়নিক সার টিএসপি 200 গ্রাম এবং এমওপি 200 গ্রাম ছিটিয়ে দেবেন। ইউরিয়া সার ছিটিয়ে দেওয়ার পরপরে যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা চারা গাছে কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এই সারটাও চারা গাছের ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। তো আপনারা দুইটি কিস্তিতে এই দুইটি সার আপনারা চারা গাছের মধ্যে প্রয়োগ করবেন, দেখবেন আপনি যথেষ্ট পরিমাণে ঢেঁড়স গাছে ফলন ধরাতে পারবেন। আর সার প্রয়োগের পরপরই চারা গাছের মধ্যে আইল তৈরি করে দিতে হবে এবং প্রত্যেকটা সারির মাঝখানে 30 সেন্টিমিটার নালা প্রস্তুত করতে হবে, যাতে করে জমির পানি সহজে চলে যেতে পারে, কারণ ঢেঁড়স গাছে পানি সহ্য করতে পারে না। যদি আপনার জমিতে পানি জমে থাকে, এতে করে দেখতে পারবেন আপনার চারা গাছগুলো মারাও যেতে পারে। সেজন্য আপনারা প্রত্যেকটা সারির মাঝখানে 25 থেকে 30 সেন্টিমিটার নালা প্রস্তুত রাখবেন। ঢেঁড়স গাছের পাতা কোঁকড়া সমস্যা যদি আপনার চারা গাছের মধ্যে দেখা দেয়, তাহলে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো একটা কীটনাশক, অ্যাডমায়ার, টিডু, অ্যাসাটাফ, ইমিটাফ যে কোনো একটা স্প্রে করে দিতে পারেন। এছাড়া ঢেঁড়স গাছে মাজরা পোকা ও ডগা ফল ছিদ্রকারী পোকার আক্রমণে আমাদের ঢেঁড়স গাছে যে কচি ফলগুলা রয়েছে সেগুলা কুড়ে কুড়ে খায়। এসব পোকা যদি আপনার জমিতে দেখা দেয়, তাহলে আপনারা সাইফারমেথিন জাতীয় যেসব কীটনাশক রয়েছে অথবা আপনারা রিলোড, ফাইটার, কট, কেয়ার, প্রোটেক্ট, অ্যাসিমিক্স যে কোনো একটা কিনে এনে আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে 7 দিন পরপর দুইবার স্প্রে করে দেবেন। দেখবেন এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আপনার চারা গাছকে রক্ষা করতে পারবেন। তো অবশ্যই আপনারা এইসব পরিচর্যা করে নেওয়ার মাধ্যমে আপনি কিন্তু ঢেঁড়স চাষ করে লাভবান হতে পারবেন। বাড়ির আঙিনায় যেসব জমি রয়েছে ছায়াযুক্ত স্থানে, এছাড়া আপনারা ছাদ বাগানে কিন্তু যে কোনো পাত্রের মধ্যে খুব সহজেই ঢেঁড়সটা চাষ করবেন। ঢেঁড়সের বীজ কীভাবে বুনতে হয় সেগুলা আমার পূর্বের ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।